এখন আমরা এর আগে তো এখানে fish knife, moving knife, knife connecting, হ্যাঁ এখন নাইফ সাপোর্টিং সবই খুলছি। এখন আমাদের মানে তৃতীয়বার মনে হয়। আসলে এই মেশিনটা কিন্তু auto machine, machine auto machine.
auto
এই অটো মেশিনটা এখন আমরা নাইফ সেটিং শিখছি এবং নাইফ কয় জায়গার থেকে বন্ধ করা যায়, সুতা কাটা কয় জায়গার থেকে বন্ধ করা যায়। একটা হলো নাইফ যে প্রোগ্রাম থেকে এখান থেকে অফ করে দিলাম, বন্ধ। আবার এখান থেকে ওয়ান, আবার এখান থেকে ওয়ান, তাহলে ওয়ান আপ এখান থেকে করা যাবে নাকি।
অন।
আরেকটা আছে মেকানিক্যাল ফাংশন থেকে নাইফটা অফ করা, নাইফটা অফ করা সলনয়েড থেকে, কি থেকে? সলনয়েড থেকে অফ করে দিলাম, সলনয়েড থেকে নাইফটা অফ করে দিলাম। হয়েছে না? অফ হয়েছে না?
জি ভাই।
সুতা কাটে না, সুতা কাটে নাইফটা। তাহলে ওখান থেকে নাইফটা যে মারা সলনয়েড হয়েছে এটা বন্ধ হয়ে গেছে, কি হয়েছে?
বন্ধ।
বন্ধ হয়ে গেছে। তাহলে এখান থেকে অফ হবে। তাহলে কয় জায়গা হলো? দুই জায়গা। কয় জায়গা?
পুশ করলে ওটা আইতাছে না।
হ্যাঁ, একটু পুশ কম হচ্ছে, এর জন্য আমি একটু আর একটু রান দিলাম, যেহেতু রানিং ছিল আর একটু,
মেশিনে প্রবলেম ছিল।
ঠিক আছে না?
বুঝ।
তাহলে কয় জায়গা? দুই জায়গা।
দুই জায়গা।
এখন আমরা করব ক্যাম থেকে, কি থেকে?
ক্যাম।
ক্যাম থেকে, কি থেকে?
ক্যাম।
ক্যাম থেকে
ক্যাম।
কাছে নেই, কাছে নেই, কাছে নেই।
ক্যাম থেকে অফ করুন যায়।
না তো।
ক্যাম যদি ঘুরে যায় বা ক্যাম যদি লুজ থাকা যায়, সেই ক্ষেত্রে ক্যাম থেকেও
এটা আলো দাও, আলো দাও, আলো দেওয়া যায়, আলো দাও।
আলো দেওয়া যাবে না, আপনারটা চার্জ নাই।
ক্যাম থেকেও বন্ধ হয়ে গেল, ক্যাম থেকেও বন্ধ হয়ে গেল, ক্যাম থেকে বন্ধ হয়ে গেল নাকি?
জি বস।
তাহলে আমরা এখন ক্যাম টাইমিং করবো। টেক আপ লেভেল পজিশন ঠিক আছে, পুলির পজিশনও এখানে একবার পুলির পজিশন ঠিক আছে, টেক আপ লেভেল পজিশনও ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে।
এবং solenoid thread tubing solenoid thread সুতা কাটা যেটা solenoid, back stitch solenoid, back stitch solenoid, wiper solenoid, wiper কটা হলো?
চল না। তিন।
তিনটা। আর একটা থাকবে সেটা ফিট সলনয়েড, ফিট পরে কথা বলো, ফিট সলনয়েড, কি সলনয়েড? ফিট মানে প্রেশার ফিটে অটো থাকবে, অটো সলনয়েড, অটো সলনয়েড। কি বলো?
নাইফ।
পয়েন্ট ঠিক আছে, এখানে টেক আপ লিভারও ঠিক আছে।
ঠিক আছে।
তাহলে এটা আমরা হাত দিয়ে ঘুরাই ঘুরাই পুশ করবো, হাত দিয়ে ঘুরাই কী করবো?
পুষ্প।
পুশ করবো। হ্যাঁ, পুশ আছে, অন্য জায়গায় কিন্তু পুশ হয় না, দেখছো আটকে আছে, এই জায়গায় পুশ হয়েছে, স্ক্রুটা সামনে আছে, করবো।
এর ঘুরে দেখছো পুষ হয়, দেখছো পুষ হয় না, অন্য জায়গায় ঘুরে পুষ হয় না, ওদের এই যে এদিকে ঘুরলে পুষ হয়, দেখছো পুষ হয় না, এই জায়গায় পুষ হবে, এই পুশ ঠিক আছে। এই বাস এখন টাইট দেবো, এখন টাইট দেবো।
টাইট দিন।
যেখানে স্টোভারটা পুশ হবে কী হবে, ওই জায়গাটাকে বলে স্টোভার কী, স্টোভারটা পুশ হচ্ছে, কী হচ্ছে পুশ, হ্যাঁ
পুশ হবে, পুশ হচ্ছে, ভিতরে যেতেছে, পজিশন ঠিক রেখে যে জায়গা পুশ হবে জায়গা টাইট দিব।
রাইট রাইট,
ঠিক আছে।
সুতা কাটবে, সুতা কাটবে হান্ড্রেড পার্সেন্ট।
কাটবে।
আর না কাটলে হালকা একটু কম বেশ করে দেবো ক্যাম্পটা, সুতা কাটবে।
বস, এখানে চাপ দিলে যে কাটে এটা বুঝবো কিভাবে?
এই যে আলো আলো হয়ে গেছে, আলো
লাল বাতি নীল বাতি।
আলো আলো গেছে গেছে যেটা দেখছো।
হয়ে আলো অফ হয়ে গেলে নাইফ বন্ধ যাবো।
ও।
ও যেটা বাতি ঝরে না, নীল বাতি
এই দেখছো অফ হয়ে গেছে, দেখছো সেটা চলবে, নাইফটা অন।
বাতি উঠে না।
আবার প্রোগ্রাম থেকে আর দেখাবো এটা ইনশাল্লাহ, এদিকে হয়ে যাবে আগে তারপরে। ঠিক আছে, ভিডিও অফ করো।